জনগণ যখন
10 জন 15 জনের।
হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি।
20 লক্ষ টাকা নিচ্ছে, 20 লক্ষ।
দিয়া থাকলে সেটার একরকম, আর না দিয়া থাকলে আরেক
ওইটা ভিডিও দেন, ভিডিও।
ভিডিও দিচ্ছি।
একদিকে বা আরেক দিকে।
না, আরে ভাই, 20 লক্ষ টাকা নিচ্ছে।
আপনি স্বীকার করেন, টাকা
স্বীকার করেন।
আগে স্বীকার করা লাগবে।
স্বীকার করেন আগে।
একটা বলে নিয়ে এসো।
হ্যাঁ।
আর এখানে কি করে বিচার হবে?
হ্যাঁ, থানায় চলেন, থানায় চলেন ভাই, থানায় নিয়ে যান।
হ্যাঁ, থানায় তো দিব।
থানায় নাহলে কিন্তু পাবলিক মারা হবে।
জীবন শেষ করছে।
হ্যাঁ, রেকর্ডিং করতেছে। এই সবাই রেকর্ডিং করো।
ওই রেকর্ড পরে এখানে কি রেকর্ড?
হ্যাঁ।
রেকর্ড হবে অফিসে। রেকর্ড
উনি কথা বললে আপনি বলবেন কথা।
এদিকে এসো।
কিভাবে হয়েছে এটা আপনি বলবেন।
সবাই বললো যে আমাদের হয়, আপনি একটু চেষ্টা করতে পারেন। তাহলে ভাই আমি চেষ্টা করতে পারি, আপনার সাথে থাকবেন। আমি হলো আপনাদের ওই যে এদের এই বেসরকারি যে একটা কমিটি বানাইছে, এই উপদেষ্টা বানাইছে, কথা বলে। তখন হইলো ওনরা এইটা রেজিস্ট্রেশন করার কথা বলছে। তখন সমবায়তে এই যে লিটন মাস্টার কই বলেন, এই যে লিটন মাস্টার তারে ডাকে।
আপনি বলেন কথা।
সভাপতি সেক্রেটারি কারে কইছে বলেন, বলেন আপনি।
সভাপতি কেডা? থামেন, থামেন। সভাপতি কেডা? হ্যাঁ, ঠিক আছে, সভাপতি কেডা? শুনুন আগে। সভাপতি বলছে, না, না, বলো। আমি এটা কি অফিসে কেডা আছে?
মাইরে ওরে আগে বিএনপির
আচ্ছা, তখন হইলো ওনরা ওইখানে কিছু টাকা টোকা দিচ্ছে।
শুনলেন তো আপনারা?
আমার ছাড়াই টাকা টোকা দিয়া তখন ওনরা কাজে আর আগাইতে পারে।
সভাপতি আমার
এরপরে আমার এই গোপালগঞ্জের যারা, তারা সবাই ধরলো যে ভাই এটা কিছু করা যায়। তখন হইলো আপনার প্রেস ক্লাবে শ্যামল দত্ত সেক্রেটারি, ওনাগো নিয়ে যাইয়া তারে বললাম যে ভাই, ওই প্রেস ক্লাবে তখন আমি বললাম যে ভাই ওনরা তো এই ইটা করতে চায়, তাই আপনি একটু সাহায্য করতে পারেন। তখন ওইটা ভাড়া নিল।
হ্যাঁ ভাই, এটা কিন্তু ইউটিউবে ছেড়ে দিবেন।
শ্যামল দত্তরে কোর্ট উপদেষ্টা অফিস বানাইয়া
হ্যাঁ না, একে ছাড়া যাবে না, একে তো থানায় দেবো মামলা।
মিটিং হওয়ার পরে এই
একটা
হ্যাঁ, সেটা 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 করতে চেক ইসলাম সব নেই,
এটা করেন আগে। হ্যাঁ, এটা করেন।
পেপার পত্রিকায় আসার পরে
থানায় লিখিত দিবে, কয়দিন টাকা দিবে, থানায় ওটা লিখিত দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস
তখন বলছে যে
যখন ধরছেন
20 লাখ টাকা মারে দিয়ে আত্মগোপন করেছিল।
দিতেছে, এরপর আপনি একটা বিবৃতি দিবেন।
গোপালগঞ্জ টুঙ্গিপাড়া বাড়ি, টুঙ্গিপাড়া বাড়ি, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া বাড়ি।
আওয়ামী লীগ করে এখন বিএনপি সেক্রেটারি কার্ড ছাপাইছে, কার্ড ছাপাইছে।
বিএনপি সেক্রেটারি ভিজিটিং কার্ড সাজাচ্ছে।
টাকা দেখো ভাই,
মাত্র 20 লাখ, আমার 30 লাখ টাকা ভাঙচুর খুঁজে পাই না।
হ্যাঁ,
পর একবার অফিস গুলশানে গিয়ে ভাঙছি। 20 লাখ টাকা তো ভালোই, 30 লাখ টাকা
সবাই ভিকটিম ভাই, সবার টাকা। আরে প্রাইমারি স্কুলে সব।
প্রাইমারি স্কুলের টিচার নাকি?
হ্যাঁ, না, উনি অন্য একটা গোপালগঞ্জের হলো মন্ত্রীর আত্মীয় ছিল, আবার বিএনপির কার্ড ছাপাইছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনারা গেটটা ক্লিয়ার করেন, কারণ আমার
আচ্ছা ভাইজান, কোটালীপাড়ার লোকের থেকে শোনেন, ওনার বাড়ির থেকে
কোটালীপাড়ায় ফোন দেন
বলো, কি বলে কোটালীপাড়ার লোক?
বলবে সে হলো
হ্যাঁ, আপনার বাড়ি হলে কোটালীপাড়া, কত বড় ব্যক্তি কোটালীপাড়া।
আপনার এলাকার লোক উনার বাড়ি বগুড়া, আপনার বাড়ি কোটালীপাড়া, আপনার লোক।
ভাই, এটা ধরেন তো, ভিডিও করেন, ভিডিও করেন ওই শালারে।
কোটালীপাড়ার লোক উনি ওই বললো না, কোটালীপাড়ার লোকই বললো।
সেক্রেটারি ওই আনসার, তারে ফোন দেয়।
হ্যালো হ্যালো,
ভাই দেখেন উনি কার্ড ছাপাইছে বিএনপি, দেখছেন? উনি বিএনপির কার্ড ছাপাইছে।
হ্যাঁ, কথা বলেন।
যা,
ভাই এখন হচ্ছে বিএনপির আবার উপদেষ্টা।
হ্যাঁ
আবার বিএনপি উপদেষ্টা হয়েছে। হ্যালো
এই কাটটা কাটটা দেন তো দেখি মুরব্বি।
আমি কমিটি ডাক দেন, ওনাকে ডাক দেন।
ভাইজান, হ্যাঁ ভাইজান একটু শোনেন,
হ্যাঁ
প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়া এমপি আসলে ইয়া
হ্যাঁ, ভিডিও করেন, ভিডিও করেন। হ্যাঁ, এই কলা ছাড়বেন না, কলা ধরে থাকেন।
না,
হ্যাঁ, টাকা দিয়ে ধামো।
হ্যাঁ, এই কাজ আমি এই সংগঠনের সহসভাপতি। হ্যাঁ, এই যে এটার ফোন দেন, এই যে সভাপতি রে।
না দেখে কোন
বাটপার বেটা বাটপার। এই কমিটি হইতে কমিটি একটা কমিটি হয় না এখন পর্যন্ত।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কমিটি বানাচ্ছে।
এক মিনিট, এক মিনিট, এই ভাই খুলতেছে তো, আমি ওই জন্য দিয়েছি।
এটা
আমার মোবাইল নিয়েছি কিনা? আমার মোবাইলটা দেন।
গেট ক্লিয়ার করেন ভাই, ভাই গেট ক্লিয়ার।
BMP secretary, BMP secretary.